এই মেয়েটা বসে আছে, যে এখানে আসবে তার সাথে আগে কন্ট্যাক্ট করতে হবে, দেন এখান থেকে আমাদের ভিতরে যাওয়ার পারমিশন হবে। যখন ঢুকতে দিল না তো কি করা। আর এই হোটেলটা তো আমি সুন্দর সুন্দর জায়গা আছে, এই যে অলরেডি ফরেনাররা বের হয়ে আসতেছে। আসলে ওদের গেট আপ একবারই অন্যরকম, দেখতেও খুব ভালো লাগে, খুব সুন্দর কিন্তু ওদের হোটেলটা। তো আমি তোমাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই, কারণ ঘুরে বেড়ানো আমার অপছন্দ। বসে থেকে কি হবে সময় নষ্ট করে, তার থেকে একটু শহরটাই ঘুরে ঘুরে দেখি। নামগুলো যে কি, খুব ভ্যান হুয়া, inner Vietnam travel, Mekong Delta day, two days three days tour. এখানে একটা ফুড শপ দেখা যাচ্ছে, মানে আমাদের আগোরার মতন। বেসান বেসান। আর বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য কিন্তু এখান থেকে ট্যুর বুকিং করা যায়। ট্যুর বুকিং এর জন্য যেমন এখানে সিমও নেওয়া যায়, ফোর জি সিমও আছে, আবার ফাইভ জি সিমও আছে। দেন এখানে ডেইলি ট্যুরের যে ব্যবস্থাগুলো, Ho Chi Minh City tour one day, Cu Chi tunnel half day, Cu Chi tunnel and Mekong Delta one day, মানে বিভিন্ন ধরনের আছে যে যেটা পছন্দ করে। সাইগন ডিনার ক্রুজ আছে, ওয়াকিং স্ট্রিট ফুড ট্যুর, এছাড়া এয়ার টিকিট আছে, cheap domestic and international flight. Then bus tickets are available. Saigon to Mui Ne Beach, Saigon to Nha Trang, মানে অনেক ধরনের এয়ার টিকিট, বাস টিকিট যদি পেতে হয়, আর বিভিন্ন ডেইলি ট্যুরের জন্য যেতে হয় হাফ ডে আর ফুল ডে, আবার সিম কালেক্ট করতে হয়, তো এখানে এসেও কিন্তু সেটা করা সম্ভব। দেখি আমরা একটু সামনে আগাই, যদিও প্রচন্ড রোদ, তারপর আমাকে ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এখানে যেমন আছে জেসমিন স্পা ফুট বডি, এখানেও কিন্তু ডিসকাউন্ট চলছে ফর্টি পার্সেন্ট। এখানেও foot massage, foot scrubbing, facial care, back, shoulder, neck, body oil, body aroma, body thigh, body hot stone, সবগুলোর কিন্তু এখানে টাইম এবং কত টাকা এখানে লাগছে সেটা সহই একবারে ডিটেলস দেওয়া। খুব সুন্দর সুন্দর দুজন নাইস লেডি কিন্তু এখানে ওয়েট করছে। এখানে এই হেল্পগুলো নেওয়া যায়। আবার মনে হয় এখান থেকে যে Vietnam Airlines daily tour in Ho Chi Minh City, ওনাদের সাথে কথা বলে এই যে যেখানে যেখানে ওনারা যেতে চায় সেই ট্যুরগুলো করা সম্ভব।
আমি তোমাদেরকে একটু দেখাই ভিতরে ঢুকে। Hello ma'am. Hello. Vietnam tourist map. এখানে আসার পর যদি টুরিস্টরা ঘুরতে চায় তাহলে কিন্তু এটা দেখাতে পারে লাওস, ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া আর আশেপাশে যে জায়গাগুলো রিভার সাইড আছে সেই জিনিসগুলো দেখার জন্য কিন্তু এখান থেকে হাফ ডে এর ফুল ডের জন্য সবাই এখান থেকে ভাড়া করে নিতে পারে বাস অথবা ইয়ার, দুটো সুযোগ সুবিধা এখানে আছে। যেমন এখানে অনেকগুলো ছবি দেখা যাচ্ছে, এটা একটা জঙ্গলের ছবি, এখানে গিয়েও ছবি তোলা যায়। দেখুন এখানে গলফ ট্যুর, দেন হোচিমিন সিটিটা ফুলটা ঘুরায় দেখাবে সেটার জন্য। তারপর বাইকে ট্যুর করা যাচ্ছে, এখানে এখানে বোট ট্যুর আছে, Cu Chi tunnel, night life tour. এখানে নাইট লাইফ ট্যুরটা মনে হয় বেশি ফান হবে। যাই হোক, যে যেটা চুজ করে সে সেইটাই ওকে করে এখান থেকে কিন্তু টিকিট কেটে নিতে পারে ভিয়েতনাম এয়ারলাইন্স থেকে।
ভিডিও।
যেহেতু আমরা একদিনের জন্য আসছি, মানে কি একদিন আর একদিন আজকে থাকবো, রাতে চলে যাবো লাওসে। That's why আমাদের সময়টা একবারে কম, সো আমরা কোনো ট্যুর নিতে পারছি না। আর সবচেয়ে সমস্যা হচ্ছে যে অত্যন্ত গরম, অত্যন্ত গরম, যেটা কোনোভাবেই আমি স্কিপ করতে পারছি না।